মুফতাবুল মাতিন সাহেব হুজুর একটা অ্যাক্সিডেন্ট করেছিলেন জানা যায় আপনাদের সেটাকে নিয়েও এক শ্রেণী মানুষ গালিগালাজ করা বলেন বা তানার ওই বিপদে খুশি প্রকাশ করা বলেন এগুলো করেছিল না করেনি করেনি করেছিল কেন করেছিল বলেন তো আচ্ছা সে যে নিজের খায়েশ পূরণ করার জন্য মুখে যেটা এসেছে সেটা বলার জন্য একটা প্রতিশোধ করার জন্য এটা বলছে ওটা করতে গিয়ে বা বলতে গিয়ে যে ইমানের খাতরা হচ্ছে এই বিষয়টা একবার জানার দরকার ছিল না ছিল না ছিল আমি আলোচনা বাড়ছি না শেষ করছি শুধু এতটুকু কবি বলছেন ফালা না তোমাদের জন্য না মেশামেশি করা উচিত নয় তোমাদের জন্য সঙ্গ দেওয়া উচিত নয় তোমাদের সঙ্গে কারোর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে মিশে থেকে কাউকে ফলো করা এটা তোমাদের জন্য উচিত নয় ইল্লা তবে তোমরা তাদেরকে সঙ্গ দেবে তোমরা তাদের সঙ্গে মিশবে ইল্লা তাকিয়ান যারা হবে পরহেজগার সুবহানাল্লাহ বলেন মুহাজ্জাবান যারা হবে নম্র ভদ্র সুবহানাল্লাহ একটু বলেন আফিফান যারা হবে নিষ্কলঙ্ক যাদের ব্যাপারে কোন কলঙ্ক নেই আলহামদুলিল্লাহ মরম হাফেজ হুজুর তিনি পরপারের বাসিন্দা তিনি পরলোক গত তিনি এহ জগৎ ত্যাগ করেছেন আল্লাহ শুকরিয়া আল্লাহ দয়া আজকে তারা স্মৃতি করতে বসেছি তারা কি কারামতে লাগবে জানা জীবনের নামাজ কাজা নেই যিনি তার জীবনের জীবন ত্যাগ করার আগে পরকালের চিন্তা নিয়ে নিজেকে পরিপূর্ণ গুছে নেওয়ার চেষ্টা করেছেন তানার ব্যাপারে বিশ্বদ্গারমূলক অনেক কথাবার্তা ব্যাকসেনি মানুষ বলে গেছে তানার কলঙ্কের প্রমাণ দেওয়ার জন্য আমি তাদের জন্য তাদেরকে বলছি ভাই ক্ষমতা থেকে থাকে তো মুখের কথা তো বেরিয়ে যায় ইথরে সেটা ভাসতে থাকে ক্ষমতা যদি থেকে থাকে হাফেজ সাহেব হুজুরের ব্যাপারে যে কথাগুলো বলছিলেন একটা প্রমাণ করে দেখে যাও একটা প্রমাণ করে দেখে যাও আর তোমরা যে নিজেদের ব্যাপারে খুব সাধু ভাবো তোমরা কতটা সাধু এটা বাংলার মানুষ জানে অন্তত পক্ষে এই দাবিটুকু রাখছি কোন মুর্দা মানুষের ব্যাপারে বিশ্বকারমূলক কথাবার্তা বলা থেকে যদি মুখে লাগাম না দাও কোন জীবিত মানুষের কাছে কোন অপরাধ করলে ওই জীবিত মানুষটার কাছে গিয়ে মাপ চেয়ে নিতে পারবে আর জীবিত মানুষ যদি তোমার প্রতি কোনো বদ্ধ আদায় ওটা যত মারাত্মক তবে একজন মৃত মানুষের বद्दোয়া তার থেকে আরো বেশি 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 মারাত্মক বলি জামা সংগঠনের প্রাণ পুরুষ হিসেবে তিনি যদি মনে করতেন যে আমি গদদিনশীল শেজে এক জায়গায় নিজেকে স্থির করে রেখে বেশ ভালো করে তোশক কিছুটা একটু বডি রেসপন্স টাইপের পেতে দিয়ে পাশে দিশো বড় বড় বালিশ পাঁচ রেখে দিয়ে পীর সেজে বসে যেতেন বেশ কয়েকদিন সুখে জীবন যাপন করার জন্য উৎসাহিত হতেন অবশ্যই আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন তা নাকি ওই জায়গাটা দিতেন কেন দিতেন কারণ আমরা এমন একটা যুগে এসেছি ভাই যারা যাদেরকে কেউ পীর বলে না সে যে কত বড় পীর নিজেকে প্রমাণ দেওয়ার জন্য যে গাড়িতে চড়ে সেই গাড়িতেও লিখে রাখে আরে ভাই তুই পীর সাহেব কেবলা তুই বলবি কেন মানুষ তোকে বলবি পীর সাহেব কি আমলের জোরে হবে পীর সাহেব কি তাসাউফের জোরে হবে নাকি পীর সাহেব কাউকে গালিগুলি দিতে পারলে হবে ওই ব্যক্তিটা তো চতুর ব্যক্তি ওই ব্যক্তিটা হলো অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি যে ব্যক্তি কি না কবরে যাওয়ার আগেই কবরে পাথেওটাকে জোগাড় করে নিতে পেরেছে সুবহানাল্লাহ একটু বলুন একটু চাবাজে বলুন আমাদের তো প্রত্যেকই মানুষের ধারণা আসে জীবনে যদি কিছু নামাজ কালাম কাজা হয়ে যায় সংসারটাকে সুন্দর করে চালাতে গিয়ে সন্তান সন্ততিদেরকে এস্টাবলিশ করতে গিয়ে দুনিয়াতে পার্থিব কিছু সহায় সম্পত্তি জোগাড় করতে গিয়ে যদি আমার দুই এক নামাজ কাজা হয়ে যায় যাক সেটা আমি পরে আদায় করে নেব যদি কিছুটা আদায় না করতে পারি কিছু অর্থবিত্ত টাকা পয়সা রেখে যাই আমার সন্তানেরা অন্তত পক্ষে ওটা দিয়ে আমার কাফফারা আদায় করে দেবে নাকি নয় কিন্তু মরুম হাফেজ সাহেব সম্পর্কে জানলেন যে তানার নামাজ কাজার জন্য কোন কাফফারা দেওয়া লাগে না শুধু এতটুকু নয় তিনি নিজের মাগফিরাতের জন্য হাফেসা হুজুর কয়েকশো কোরআন শরীফ খতম করে গেছেন নিজের সাফরাसनी করতে একটু মহব্বতে সুবহানাল্লাহ বলুন এটা কিসের নমুনা যে ওই ব্যক্তিটাই তো প্রকৃত বুদ্ধিমান যে কিনা কবরে যাওয়ার আগেই সে তার নিজের কবরের জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিতে পেরেছে সুতরাং তাকে দূরে সরিয়ে দিয়ে অন্ততঃপক্ষে সেখানে একটু উপস্থিতি দেওয়া যায় তাহলে মুখে বলার সঙ্গে কাজের মিল পাওয়া যায় আপনাদের কি মনে হয় কিন্তু যদি শুধুমাত্র মুখে বলেই যাই আবেগ দেখিয়ে যাই বাস্তব কাজে তার কোনো পরিচয় না পাওয়া যায় এরকম আবেগী হওয়াটা আমার ব্যক্তিগত মনে হয় ঠিক নয় মুফতি সাহেব হজুর আছেন মরুম হাফেজ সাহেব হুজুরের ব্যাপারে হুজুর যতটা জানেন হুজুরের সমস্ত ভাই বোনদের তুলনায় সংগঠনের ওলামাদের তুলনায় মরুম হাফেজ সাহেব হুজুরের অন্যান্য সঙ্গী সাথীদের তুলনায় হুজুরই সবথেকে বেশি জানেন আলহামদুলিল্লাহ হুজুর আজকে হয়তো জানার বিষয় বাবার ব্যাপারে মরহুম ব্যাপারে যদি বলেন ঘন্টার পর ঘন্টা নয় কয়েকটা রাত দিনের প্রয়োজন সেই বিষয়টাকে মাথায় রেখেই যেহেতু আপনাদেরকে বারবার ডেকে বারবার মূল্যবান সময় নষ্ট করে দিয়ে আপনাদের কাছে তারা স্মৃতিচারণগুলো করাটা সত্যকার অর্থে আপনাদের জন্য কষ্টকর হবে এটা মাথায় রেখেই হুজুর নিজে থেকেই যাতে রকম বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ি না হয় অসামঞ্জস্য কোনো কিছু সেখানে স্থান না পাই বাস্তব সত্য বিষয়টা যাতে সেখানে উঠে আসে এ বিষয়টাকে মাথায় রেখেই মহামান্য মুফতি সাহেব হুজুর যে হুজুরের আব্বাজির এক সংগ্রামী জীবনী গ্রন্থ রচনা করেছেন এটা আমাদের সকলে জানা এখনো পর্যন্ত কতজনের কাছে সংগ্রামী জীবনী আছে আমার জানা নেই তবে আমি আপনাদেরকে অনুরোধ করব যদি মরহুম হাফিজ সাহেব হুজুরকে সত্য করার কথা আমাকে চিনতেই হয় জানতেই হয় তাঁরা সম্পর্কে আমার একটা ধারণা নিতেই হয় তিনি কেন অল ইন্ডিয়া সোনাতুল জামা সংগঠনের প্রাণপুরুষ পুরুষ তিনি কেন অল ইন্ডিয়া সোনাতুল জামা সংগঠনের জন্য রোহানি পিতা আমরা কেন তানা রোহানি সন্তান পরিপূর্ণ রূপে তারা জীবনী গ্রন্থটা না পেলে না পড়লে এ ধারণা আপনার হান্ড্রেড পার্সেন্ট অর্জন হবে না সেই জন্য দাবি করব জানাদের কাছে গ্রন্থটি আছে অবশ্যই পড়ুন বারবার সেটাকে প্রচেষ্টা করুন যাদের কাছে নেই অবশ্যই একটা করে বই সংগ্রহ করুন আমরা এমন একটা সংগঠন করি এবং আমাদের সংগঠনের প্রাণপুরুষ পুরুষ এমন একজন ব্যক্তিত্ব যে ব্যক্তিটার দিকে তাকালেই মুফতি রজব আলী সাহেব পবিত্র কোরআনের সুরাতুল ফুরকন থেকে আল্লাহ তালা রহমতের বান্দাদের বেশ কিছু গুণের কথা আলোচনা রাখছিলেন আমি ঠিক ও জায়গা থেকেই একটি অংশ আপনাদেরকে আয়াতে কারিমার শোনালাম যে আল্লাহ রহমতের বান্দা তারাই যারা যখনই কারোর সঙ্গে কথা বলে ওই ব্যক্তিটা যদি হয় মূর্খ ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা যদি কোন জাহেলদের সঙ্গে অজ্ঞদের সঙ্গে মূর্খদের সঙ্গে কথা বলেন তো কউল সালামা তানাদের কথাটা থাকে শান্তিপূর্ণ মরুম হাফে সাহেব হুজুরকে যতটুকু পেয়েছে আজকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনকে দমিয়ে দিতে কর্মকাণ্ডগুলোকে স্টপ করে দিতে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের অনুসারী দেরকে বিভিন্ন রকম ভাবে হেয় প্রতিপন্ন করতে আজকে যেমন এক শ্রেণী মানুষ আছে মরুম হাফেজ সাহেব হুজুরের জীবিত থাকা অবস্থায় ছিল কিন্তু হাফেজ সাহেব হুজুর বারবার একটা কথা বলতেন গালি দেওয়া নিন্দুকদের কাজ নিন্দুকরা সে কাজটি করছে আমাদের কাজ কিন্তু নিন্দুকদের মতো গালি দিয়ে আমাদের জবানটাকে নষ্ট করা নয় বরং আমাদের যে কাজটা করতে হবে আমরা ওই কাজের দিকে আগিয়ে যাই আলহামদুলিল্লাহ আজকে ফুলে ফলে সুশোভিত অল ইন্ডিয়া সুন্নত জামা সংগঠন আপনি কেন অল ইন্ডিয়া সুন্নত জামা সংগঠনের সঙ্গে থাকবেন অনেক সংগঠন তো আছে থাকবেন কেন হজরত ইয়াহিয়া ইবনে মোয়াজ রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি জায়গাতে বলেছেন যে প্রকৃত চতুর মানুষ তিনি তিনি প্রকৃত বুদ্ধিমান যে মানুষটার ভিতরে তিনটি দিক লক্ষ্য করা যায় খুব ভালো করে মাথায় রাখুন আমরা অনেক সময় নিজেদেরকে খুব জ্ঞানী বলে পরিচয় দিতে চাই কিন্তু না হজরত ইয়াহিয়া ইবনে মুয়াজ রাহমাতুল্লাহ আলাইহি বলেন ওই ব্যক্তিটাই প্রকৃত জ্ঞানী যার ভিতরে তিনটি দিক লক্ষ্য করা যায় যার ভিতরে তিনটি গুণ পাওয়া যায় এক নাম্বার গুণ যে ব্যক্তিটাকে দুনিয়া ত্যাগ করার আগেই ওই ব্যক্তিটা নিজে থেকে দুনিয়া ত্যাগ করেছে সুবহানাল্লাহ বলুন রাকিব সাহেব হুজুর বক্তিতার শুরুতে একটা কথা বলে গেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে রব্বুল আলামিন হাবিব জানান আদুনিয়া খলিফ আত্ম খলিম লীলা থেরা আমার আল্লাহ বা কে নবী বলেন আমার আল্লাহ তালা এই দুনিয়া তোমাদের জন্য বানিয়েছেন তবে তোমাদের কে দুনিয়ার জন্য বানাননি আমার আল্লাহ তোমাদের কে বানিয়েছেন পরকালের জন্য এ হাদিসটা মনে আছে তো হাদিস মনে না থাকলেও এবারত মনে না থাকলে থাকলেও মনে আছে যে আল্লাহ দুনিয়া বানিয়েছেন আমাদের জন্য দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য নাজ নিয়ামত আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন মাখলুকাতের জন্য বানিয়েছেন তবে আমাদেরকে আমার আল্লাহ দুনিয়ার জন্য বানাননি আল্লাহ আমাদেরকে বানিয়েছেন পরকালের জন্য সুতরাং দুনিয়াতে খুশিতে থাকতে দুনিয়াতে শান্তিতে থাকতে দুনিয়াতে সুখের জীবন পরিচালনা করতে সুখের সংসার জীবন গঠন করার জন্য যদি আমরা ব্যস্ত থাকি তাহলে তো বুঝতে হয় আমরা দুনিয়া লোভী হয়েছে দুনিয়াতে আমাদের অনেক উন্নতি এসেছে মাগার আমরা প্রকৃত চতুর না কারণ কেন চতুর নই আমার আল্লাহ যে বললেন অলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল এই পরকালের জিন্দেগিটাই তোমাদের জন্য অতি উত্তম এহ জগৎ অপেক্ষা এহ জগৎটা তো আমাদের জন্য অস্থায়ী এখানে চিরস্থায়ী থাকার জন্য নয় যেটা আমাদের চিরস্থায়ী থাকার জায়গা। এই জগতে আমি সারাটা জীবন চেষ্টা করলেও নিজেকে স্থায়ী রূপে টিকে রাখতে পারবো না কিন্তু আল্লাহর মেহরবানিতে যদি আল্লাহ তালার খুশি অর্জন করতে পারি তাহলে আমার রব যদি আমার প্রতি খুশি হন সন্তুষ্ট হয়ে যদি আমার আল্লাহ আমার জন্য ঘোষণা দেন পদক্ষলি ফি বাঁধি পদখলি জান্নাতই যাও আমার রহমতের বান্দাদের সঙ্গে মিশে গিয়ে আমার রহমতের বান্দাদের সঙ্গে প্রবেশ করে আমার দয়ার জান্নাতের ভিতরে তোমরা দাখিল হয়ে যাও যাও রবের পক্ষ থেকে যদি এই ঘোষণাটা আমাদের জন্য হয়ে যায় জান্নাত থেকে কোন মানুষকে বার করে দেয়া হবে এটা নয় আমার আল্লাহ বান্দাদের জন্য এত বেশি দয়ালু এটা আমরা জানি আমরা যেখানে বসবাস করি আমরা চাষবাস সম্পর্কে তো ভালোই বুঝি এই এত বড় বড় বাজার থেকে বেগুন কিনতে পাওয়া যায় ধরুন একটা বেগুন আপনি কিনেন বা আপনি চাষ করেন পাঁচশো গ্রাম ওয়েটের একটা বেগুন চার চারশো নব্বই গ্রাম পচে গেছে একেবারে সেই বৃত্ত থেকে বোটা থেকে পচা শুরু হয়েছে আর ফুলের অংশ যে পিছনের দিকে সামান্য দশ গ্রামের মতো ভালো আছে তো আপনি একজন চাষি মানুষ যদি আপনার পাঁচশো গ্রামের একটা বেগুন এরকম পচে যায় যদিও নাকি আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাইছি ওই বিষয়ের সঙ্গে বেগুনের তুলনা দিলে হয় না কোনোভাবেই এই তুলনা চলে না আগামী কাল হয়তো এই বক্তৃতাটা শুনে কেউ আমাকে ছোট বড় অনেক কথা বলতে পারে আমি ওই জন্য বিষয়টা ভেঙে বলছি এই উদাহরণটা চলে না কিন্তু আমাদের বোঝার সুবিধার জন্য অনেক কিছু বলতে হয় ঠিক না যখন গোলাম কাদিয়ানি নিজেকে নবী বলে দাবি করেছিল আতাউল্লা বুখারি রহমতুল্লাহ আলহে তানাকে তিনি যে নবী নয় এই পরিচয়টা দেওয়ার জন্য কি বলেছিলেন যে তুমি যদি তোমার নামের শুরু গোলাম কেটে দিয়ে আহমাদ রেখে তুমি দাবি করতে পারো যে তুমি নবী আমার নাম যে আতা আল্লাহ এই যুক্তিতে যদি তোমার খেটে যায় তাহলে আমি আমার যুক্তির প্রথম ওই তোমার যুক্তিটাকে কাজে লাগিয়ে বলছি আমার নামের প্রথম আতা শব্দটা কেটে দিয়ে আল্লাহ শব্দটা রেখে বলছি তোমার মতো গাধাকে আমি তো আমি আপনাকে বোঝাতে চাইছি যে এই পাঁচশো গ্রাম ওয়েটের একটা বড় বেগুনের যদি চারশো গ্রাম পচে যায় আপনি ফেলে দেবেন না রেখে দেবেন মাঠে তুল থেকে যদি পচা হয় দশ গ্রাম ভালো আছে ফেলে দেবেন বাকি যে দশ গ্রাম ভালো ছিল এক মাস পরে দু মাস পরে এক বছর দু বছর পরে ওই ভালো অংশটার জন্য মহাব্বতের জন্য ভালোবাসার জন্য আপনার পাওনা দশ গ্রামের চিন্তা করে ওটাকে আবার খুঁজে আনতে যাবেন কি যাবেন কিন্তু আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিনি বান্দার জন্য এত বড় দয়ালু যদি বান্দার মিজানে নেকির পাল্লা হয় হালকা গোনার পাল্লা হয় ভারী আল্লাহ তাআলা আমাদের কারোর জন্য গোনার পাল্লা ভারী না করুন সকলে বলি আল্লাহ আমিন আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য নেকির পাল্লাকে ভারী করে আমার আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকের জন্য জান্নাত নসীব করুন সকলে বলুন আল্লাহুম্মা আমিন তো আমার আল্লাহ এত দয়ালু যে বান্দা যদি তার জীবনে শুধু গোনার গোনা গোনার গোনা গোনার গোনা সামান্য তম নেকি থেকে থাকে আমার আল্লাহ সামান্য নেকির জন্য পুণ্যের জন্য যে তাকে কিছুদিন জান্নাতে রেখে বাকি তার জীবনে সবগুলো খারাপ বলে তাকে যুগ যুগ জাহান নামে রাখবেন এটা নয় বরং আমার আল্লাহ ওই বান্দাটার অপরাধ পরিমাণ শাস্তি যতটা তাকে ভোগ করতে হবে ভোগ করে নেওয়ার পরে তার ভিতরে যে ভালো আছে ওই ভালোটার দিকে লক্ষ্য রেখে আমার আল্লাহ ওই বান্দার জাহান্নাম থেকে বার করে যুগ যুগ জান্নাতে রাখার ব্যবস্থা আর একটু মোহাব্মতের সুফান আল্লাহ বলুন এটা তো আল্লাহ দয়া তো ইয়াহি মোয়াজ বলছেন ওই বেরি তো চতুর যার ভিতরে তিনটি গুণ আছে এক নাম্বার যে ব্যক্তিটাকে দুনিয়া তাকে ত্যাগ করার আগে ওই ব্যক্তিটা দুনিয়াকে ত্যাগ করে দিল দুই দুই নাম্বার নাম্বার আমি আলোচনা তিনি বলেন ওই ব্যক্তিটা না তো চতুর ব্যক্তি ওই ব্যক্তিটা হলো অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি যে ব্যক্তি কিনা কবরে যাওয়ার আগেই কবরের পাথেওটাকে জোগাড় করে নিতে পেরেছে সুহানাল একটু বলুন একটু চাবাজে বলুন আমাদের তো এক শ্রেণী মানুষের ধারণায় আছে জীবনে যদি কিছু নামাজ কালাম কাজা হয়ে যায় সংসারটাকে সুন্দর করে চালাতে গিয়ে সন্তান সন্ততিদেরকে এস্টাবলিশ করতে গিয়ে দুনিয়াতে পার্থিব কিছু সহায় সম্পত্তি জোগাড় করতে গিয়ে যদি আমার দুই একক তো নামাজ কাঁজা হয়ে যায় যাক সেটা আমি পরে আদায় করে নেব যদি কিছুটা আদায় না করতে পারি কিছু অর্থবিত্ত টাকা পয়সা রেখে যায় আমার সন্তানেরা অন্ততপক্ষে ওটা দিয়ে আমার কাফরা আদায় করে দেবে নাকি নয় কিন্তু মরুম হাফে সাহেব সম্পর্কে জানলেন যে তানার নামাজ কাজার জন্য কোনো কাফরা দেওয়া লাগে না শুধু এতটুকু নয় তিনি নিজের মাগফিরাতের জন্য হাফেজ সাহেব হুজুর কয়েকশো কোরআন শরীফ খতম করে গেছেন নিজের সফরাসানি করতে একটু মহাব্বতে সুবান বলুন এটা কিসের নমুনা যে ওই ব্যক্তিটাই তো প্রকৃত বুদ্ধিমান যে কিনা কবরে যাওয়ার আগে সে তার নিজের কবরের জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিতে পেরেছে তিন নাম্বার ইয়াহিবনে মহাজ বলছেন ওই ব্যক্তিটা চতুর যে কিনা আল্লাহর রাসূল যে বললেন মান হাব্বা লিকা আল্লাহি ইহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহা আল্লাহু লিকাহু আও কমা ক্বালা আলাইহি সালাম আল্লাহ পাকের নবী বলেন যে বান্দাটা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসেন আমার আল্লাহ তালাও তাকে সাক্ষাৎ দিতে ভালোবাসেন রসুল বলেন যে বান্দাটা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসেন না এখানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা মানে মৃত্যুবরণ করা অর্থাৎ যে ব্যক্তিটা মৃত্যুর প্রস্তুতি নিয়ে যে রবের সঙ্গে সাক্ষাৎ করাটা পছন্দ করেন না আমার তার সঙ্গে সাক্ষাৎ দিতে করেন তো বলছেন চতুর ব্যক্তি তিন নাম্বার গুণ হলো যে ব্যক্তিটা রবের সঙ্গে সাক্ষাৎ করার আগেই যে তার রবকে খুশি করতে পেরেছেন একটু সুভান আল্লাহ বলুন মরুম হাফেজ সাহেব হুজুরের দিকে এবারে তাকান এই তিনটে গুণ লক্ষ্য করে এক নাম্বার তিনি যখন ইন্তেকাল করছেন তিনি যখন এহ জগৎ ত্যাগ করছেন আলহামদুলিল্লাহ তখন তানার ছয় ছয়টি পুত্র সন্তান সকলে প্রতিষ্ঠিত নাকি নয় কিছু নাতি পুতিরাও আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত জামাতারা প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া সন্নাতুল জামাত সংগঠনের প্রাণ পুরুষ হিসাবে তিনি যদি মনে করতেন যে আমি গদ্দিন ওসিন সেজে এক জায়গায় নিজেকে স্থির করে রেখে বেশ ভালো করে কিছুটা একটু গদি টু রেসপন্স টাইপের পেতে দিয়ে পাশে দিশো বড় বড় বালিশ পাঁচ রেখে দিয়ে পীর সেজে বসে যেতেন বেশ কয়েকদিন সুখের জীবন যাপন করার জন্য উৎসাহিত হতেন অবশ্যই পারতেন আর অল ইন্ডিয়া সুন্নাত জামাত সংগঠন তা নাকি ওই জায়গাটা দিতেন না কেন দিতেন কারণ আমরা এমন একটা যুগে এসেছি ভাই যারা যাদেরকে কেউ পীর বলে না সে যে কত বড় পীর নিজেকে প্রমাণ দেওয়ার জন্য যে গাড়িতে চড়ে সেই গাড়িতেও লিখে রাখে পীর সাহেব কেবলা অমুক আর ভাই তুই পীর সাহেব কেবলা তুই বলবি কেন মানুষ তোকে বলুক পীর সাহেব কি আমলের জোরে হবে পিসেব কি তাসাউফের জোরে হবে নাকি পিসেব কাউকে গালিগুলি দিতে পারলে হবে কথা বলেন একজন ইমানদারের পরিচয় কি একজন ইমানদারের পরিচয় হলো ওয়া ইউহিব্বু লাহু ওয়া ইউহিব্বু লিনফসিহি তুমি তোমার নিজের জন্য ভালোবাসবে যেটা অন্যের জন্য তুমি সেটা ভালোবাসবে এটাই তো একটা মুসলমানের উপরে আর একটা মুসলমানের যে ছয়টি হক আছে সেই ছটি হকের ভিতর একটি যে তুমি নিজের জন্য যেটা ভালোবাসবে অন্যের জন্যও সেটা ভালোবাসতে হবে ভাই বিপদ কখনো কাউকে বলে আসে আসে আমি এখন এই বইকারা গ্রাম থেকে আমার বাড়ি তো প্রায় পনেরো সতেরো কিলোমিটার হবে আমি তো জানি না আমার কোনো বিপদ আসতে পারে কেন আমি যদি রাস্তায় চলতে চলতে রুট অ্যাক্সিডেন্ট করি তো আমার যদি সত্যকারী ইমান থাকে তাহলে অলকদিরি হইরি অসারিহি মিনাল্লাহে তাআলা আমার ভালো মন্দ যা কিছু ভাগ্যে আছে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে হয় না বিপদ কার পক্ষ থেকে হয় আল্লাহর পক্ষ থেকে যদি কারোর ভিতরে সামান্যতম এই সেন্সটা থাকতো রমজান মাস চলছিল যখন মানুষের আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা পাঠানো হয় যখন রমজানে আল্লাহ পাকের পক্ষ থেকে মানুষদের জন্য বান্দাদের জন্য জান্নাত দেওয়ার ব্যবস্থা করা হয় ওই সময় মুফতাবুল মাতিন সাহেব হুজুর একটা অ্যাক্সিডেন্ট করেছিলেন জানা আছে আপনাদের সেটাকে নিয়েও এক শ্রেণী মানুষ গালিগালাজ করা বলেন বা তানার ওই বিপদে খুশি প্রকাশ করা বলেন এগুলো করেছিল না করেনি করেনি করেছিল কেন করেছিল বলেন তো আচ্ছা সে যে নিজের খায়েশ পূরণ করার জন্য মুখে যেটা এসেছে সেটা বলার জন্য একটা প্রতিশোধ করার জন্য এটা বলছে ওটা করতে গিয়ে বা বলতে গিয়ে যে ইমানের খাতরা হচ্ছে এই বিষয়টা একবার জানার দরকার ছিল না ছিল ছিল আমি আলোচনার বাড়ছি না শেষ করছি শুধু এতটুকু কবি বলছেন ফালা হাবান না তোমাদের জন্য না মেশামেশি করা উচিত নয় তোমাদের জন্য সঙ্গ দেওয়া উচিত নয় তোমাদের সঙ্গে কারোর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে মিশে থেকে কাউকে ফলো করা এটা তোমাদের জন্য উচিত নয় ইল্লা তবে তোমরা তাদেরকে সঙ্গ দেবে তোমরা তাদের সঙ্গে মিশবে ইল্লা তাকিয়ান যারা হবে পরহেজগার সুবহানাল্লাহ বলেন মুহাজ্জাবান যারা হবে নম্র ভদ্র সুবহানাল্লাহ একটু বলেন আফিফান যারা হবে নিষ্কলঙ্ক যাদের ব্যাপারে কোন কলঙ্ক নেই আলহামদুলিল্লাহ মরুম হাফেজ হুজুর তিনি পরপারের বাসিন্দা তিনি পরলোকগত তিনি এই ত্যাগ করেছেন আল্লাহ শুকরিয়া আল্লাহ দয়া আজকে তার স্মৃতিচারণ করতে বসেছি তার কি কারামতে লাগবে জানা জীবনের নামাজ কাজা নেই যিনি জীবনের জীবন ত্যাগ করার আগে পরকালের চিন্তা নিয়ে নিজেকে পরিপূর্ণ গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছেন তার ব্যাপারে বিশ্বকারমূলক অনেক কথাবার্তা ব্যক্তি মানুষ বলে গেছে তার কলঙ্কের প্রমাণ দেওয়ার জন্য আমি তাদের জন্য তাদেরকে বলছি ভাই ক্ষমতা থেকে থাকে তো মুখের কথা তো বেরিয়ে যায় ইথরে সেটা ভাসতে থাকে ক্ষমতা যদি থেকে থাকে হাফেজ সাহেব হুজুরের ব্যাপারে যে কথাগুলো বলছিলেন একটা প্রমাণ করে দেখে যাও একটা প্রমাণ করে দেখিয়ে যাও আর তোমরা যে নিজেদের ব্যাপারে খুব সাধু ভাবো তোমরা কতটা সাধু এটা বাংলার মানুষ জানে অন্ততঃ পক্ষে এই দাবিটুকু রাখছি কোন मुर्दा মানুষের ব্যাপারে বিশদকারমূলক কথাবার्रा বলা থেকে যদি মুখে লাগাম না দাও কোন জীবিত মানুষের কাছে কোন অপরাধ করলে ওই জীবিত মানুষটার কাছে গিয়ে মাপ চাইতে পারবে আর জীবিত মানুষ যদি তোমার প্রতি কোন বদ্বুয়াদায় ওটা যত মারাত্মক একজন মৃত মানুষের বদোয়া তার থেকে আরো বেশি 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 মারাত্মক হবে আল্লাহ তালা আমাদের সকলের জন্য সহি বুঝদান করুন সকলে আল্লাহ মামিন ভাষাগত ত্রুটি আল্লাহর রাস্তে মাফ করবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের সমস্ত কাজের প্রতি আপনাদের সুদৃষ্টি রাখার জন্য দাবি রেখে আমি আমার বক্তৃতা এখানে শেষ করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ